সারাদিনের সব কাজ কমপ্লিট করে অবশেষে একটু স্নানটা সেরে নিলাম। সেরে নিয়ে অনেকের কাছেই শুনেছিলাম খোলা চুলে নাকি সিঁদুর পরা যায় না, সেটা আমার মা ঠাকুমারাও বলতো। তো যাই হোক, চুলটা বেঁধে নিয়ে সিঁথিতে সিঁদুরটা দিয়ে দিলাম। এটা হচ্ছে স্বামীর দেওয়া শ্রেষ্ঠ জিনিস। দশ টাকা পাঁচ টাকা দাম হলেও এর তুলনা কোনো কিছুর সাথেই হয় না, তাই না? তো যাই হোক, একটু প্রণাম করে নিই শাখাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ জন্মাষ্টমী আর গুড আফটারনুন সবাইকে। আর সবার খাওয়া দাওয়া আশা করছি হয়ে গেছে। আর আজকের দিনটা কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ওয়েদারটা অতি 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 মানে ভালো, বেশি রোদও নেই, বেশি হাওয়া বা বাতাস কোনো কিছুই নেই, সব কিছু একদম নর্মালে আছে। তো যাই হোক, এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বাড়ির। তবে আজকে আমি খাবো না ভাত, কারণ আজকে কোনো মতেই ভাত খেতে ইচ্ছে করছে না। ভাবছি আজকে গোলা রুটি বানিয়ে খাবো। তো চলো কিভাবে আমি গোলা রুটি বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নিই, বেশি দেরি না করে।
সবার প্রথমে রেশনের আটাটাকে ভালো করে টেকনি দিয়ে মানে টেকে নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখো পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দেব। আর চিনিটা আমি এর জন্যই দিচ্ছি, এটা মানে গোলা পিঠাটা তুমি হলো তোমার দই দিয়েও খেতে পারো, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু দই নেই, দুধের প্রচণ্ড পরিমাণে অভাব আমাদের বাড়িতে, এর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি যাতে এটা এমনিই খাওয়া যায়। তো যাই হোক, বেশি আজকে ঝামেলা করব না। এখন দেখো সবগুলো মিশ্রণ একসঙ্গে মিশিয়ে নেব। আজকে যেহেতু জন্মাষ্টমী, এর জন্য আমি এখানে আর কিচ্ছু দেব না, শুধু চিনি আর নুন দিয়ে বানিয়ে নেব। এবার দেখো পরিমাণ মতো জলটা দিয়ে ভালো করে গুলিয়ে নেব। তো এক হাতে নিয়েছি তোমার, ধরেছি এই গোলা রুটির ঘোল বানাতে, আরেক দিকে দেখো ফোন ধরেছি। এবার ফোন ধরাতে কি হয়েছে, বারবার এক হাতে এদিক আর সেদিক করছে বাটিটা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এর জন্য নিচে নেমে গেলাম, নিচে নেমে গিয়ে আর একটু জল দিয়ে দেবো, দিয়ে ফোন ক্যামেরাটাকে অফ করে ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে গোল গোল ওই দালাগুলো না থাকে। আর এই দেখো আমার মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে, যেটাকে আমি বলি আমাদের রাজবংশী ভাষায় বলে ঘোল। তো যাই হোক, আটার ঘোলটা একদম রেডি হয়ে গেছে, দেখে কিন্তু সিংনি প্রসাদের মতো লাগছে, তাই না? তো যাই হোক, এই যে আর একটু ভালো করে ঘেটে নেব, ঘেটে নিয়ে এবার আমি ভাজতে বসিয়ে দেবো। জানো তো বন্ধুরা, এই গোলা রুটিটা আগে আমি একদম পছন্দ করতাম না, খুব রাগ হতো আমার, যদি কেউ আমায় বানিয়ে দিত প্রচণ্ড রাগ হতো। তবে এখন আমি যখন তখন বানিয়ে খাই, যখন ইচ্ছে করে, যখন ভাত খেতে ইচ্ছে করে না তখন আমি গোলা রুটি বানিয়ে খাই। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে হালকা পরিমাণ তেল দিয়ে দেবো। এটা সাদা তেল দিয়ে ভাজলেও ভালো, তবে আমাদের বাড়িতে সাদা তেল নেই বাপু, তাই সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো সর্ষের তেলটা গরম হয়ে এসছে, এখন দিয়ে দেবো সেই ঘোলটা। আর আমি প্রত্যেকটা যে ভাজবো তোমাদের সং মানে ঠিক মতো করে দেখাতে পারবো না, এর জন্য খুবই আমি দুঃখিত। তবে আমি লাস্টের দিকে অবশ্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো এখানে আমি দুই হাতার মতো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে হাতার সাহায্যে আর কি একটু ছড়িয়ে দিচ্ছি, মানে বড় করে নিচ্ছি। এই পিঠেটা যতটা পাতলা হবে ততটাই টেস্ট হবে। তবে কি বলো তো, আমার যেহেতু হাত কাঁচা তাই আমি আর কি বেশি পাতলা করতে যাব না, নাহলে উঠবেই না, আবার পরে ওই লেগেই থাকবে, ভেঙেই যাবে। তো যাই হোক, এর জন্য আমি আর বেশি বড় করব না, তো এইটুকুই থাক। এখন ও পাশটা হতে থাক। দেখো অনেকটাই হয়ে এসছে, এখন আমি উল্টে দেব। তার জন্য কি করছি, ভালো করে খুন্তির সাহায্যে একটু একটু করে গোলা রুটিটাকে উঠানোর চেষ্টা করছি। তো যাই হোক, ভাগ্য আমার এতই ভালো যে উঠেও গেছে ভালো করে। তো এবার দেখো আমি এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। দাঁড়াও দাঁড়াও, কোথাও যেও না, তোমাদের জন্য একটা বড় সারপ্রাইজ আছে। সেটা কি বলো তো, ওই যে আমি তোমাদের বললাম যে বেশি পাতলা করবো না, বেশি পাতলা করলে ভেঙে যাবে, সেই জিনিসটারই আর কি একটা সারপ্রাইজ মানে অংশ, সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি দাঁড়িয়ে আছি। তো দাঁড়াও তাড়াতাড়ি দেখো আর বলো হ্যাঁ তোমাদের সঙ্গে সঙ্গে মানে কার কার সাথে এরকম হয়েছে। এই যে যে জিনিসটা ভয় পাচ্ছিলাম সেই জিনিসটাই তোমাদের সামনে হয়ে গেছে। আমি আবার কি বলতো, যেটা ক্যামেরার সামনে হয় সেটাই দেখানোর চেষ্টা করি। কারণটা হচ্ছে এটা যে তোমাদের আমি শুধু ভালোটাই দেখাবো আর খারাপটা দেখাবো না তা তো নয়, তাই না? তোমরা আমার বন্ধু, ভালো খারাপ দুটো মিলে। তো দেখো রুটিটা হয়ে গেছে, এভাবেই আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি এই যে বাবুর থালাটা নিয়ে নিয়েছি, এই থালাটার মধ্যে রেখে দিচ্ছি। তো যাই হোক, অবশেষে এই রুটিটা আমার ভালো হয়েছে। এবার আমি তোমাদের দেখাবো রুটিটা করানো। তো যাই হোক, প্রথমে রুটিটাই ওরকম হয়ে গেছে, কিচ্ছু করার নেই, মান সম্মান সব খারাপ করে দিল। আর মান সম্মান খারাপ করার কিছুই নেই, মানে রুটি রান্নাবান্না করতে গেলে একটু আধটু এরকম হয়, তাই না? তো যাই হোক, ভুল রুটি হয়ে গেলে একটু ক্ষমা করে দিও। আর এদিকে দেখো আমার প্রত্যেকটা রুটি কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে জলে ঘোলা পিঠা রেডি হয়ে গেছে। আর এখন আমি খাবো। তো চলো তাড়াতাড়ি নিয়ে যাওয়া যাক। আর ওদিকে মাও আছে, মাকেও দেবো, আমিও খাবো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে আমার বাবা। এবার খাবার পালা, দেখি কেমন বানিয়েছি। এর আগেও খেয়েছি, তবে সেদিনকারটা বেশি ভালো হয়েছে, আজকে দেখি কেমন বানিয়েছি। তো এই যে মুখে নিয়ে নিলাম, এবার আরেকটু নিয়ে নেব। আর খেয়ে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আমি বানিয়েছি চারটার মতো, কিন্তু আমি চারটা খাবো না, একটাই খাবো, তিনটা মাকে দেবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।